নমস্কার, আমি কদমতলা এসবি জুয়েলার্সের পক্ষ থেকে সৈকত বলছি। আমাদের তিনটে শোরুম, হাওড়া ময়দান, হাওড়া কদমতলা আর হাওড়া কদমতলা পাওয়ার হাউসের মোড়। এটা আমাদের কদমতলা ব্রাঞ্চ থেকে বলছি। আমাদের এই শোরুমের পুরো ভিডিওটাই আপনাদেরকে আজকে দেখাচ্ছি। আমাদের শোরুমটা, কদমতলা শোরুমটা দেখতে এইরকম, যাতে আপনাদের শোরুমে এসে বুঝতে সুবিধা হয়। এটা আমাদের ব্যাঙ্গেল কাউন্টার। এখানে আপনি ব্যাঙ্গেলের সব আইটেমই, হাতের যে ব্যাঙ্গেল আইটেমের মধ্যে যা যা পড়ে সব কিছুই আপনারা পাবেন। এটা আমাদের চেন আর পেন্ডেন্ট কাউন্টার, আর রিসব্যান্ড পাবেন। আর আপনাদের বিভিন্ন রকমের যে নতুন নতুন চেন, রিসব্যান্ডের পুরো স্টক আমাদের এখানে পেয়ে যাবেন। আপনাদের সাধ্য মতো হালকা থেকে ভারী সব গয়নাই আমরা রেখে থাকি। আপনাদেরকে আজকে আমরা দেখাতে চলেছি সকেট চুড়ির কিছু নতুন কালেকশান আমাদের এসছে আজকে। আর আমাদের প্রতিটা গয়নাই হচ্ছে হলমার্কযুক্ত HUID, যেটা আপনারা BIS এর অ্যাপসে গিয়ে 6 ডিজিট নাম্বার চেক করে আপনারা গয়না ক্রয় করিবেন। হালকা থেকে ভারী সব গয়নাই আমরা রেখে থাকি। আমাদের দোকানের নাম আর লোগো আমাদের ট্যাগেতে দেয়া থাকে। আমাদের যেই গয়নাগুলো প্রতিটাই নতুনত্ব এবং হালকা। এই সকেট চুড়িটার ওজন মাত্র 2 গ্রাম 50 মিলি। মাত্র 2 গ্রাম 50 মিলিতে আপনারা এক জোড়া Socket Churi পেয়ে যাচ্ছেন। আর আমাদের প্যান ইন্ডিয়া কোরিয়ারে ডেলিভারি আছে। আপনারা যেমন অ্যামাজন, ফ্লিপকার্ট পারচেস করেন সেইভাবেই যায়। ভয় পাওয়ার কিছু নেই, কারণ যে মোবাইল নাম্বার আপনারা দেবেন তাতে OTP দিয়েই তার হাতেই ডেলিভারি হবে। আর আমাদের গয়নাগুলো হালকাও যেমন আমরা রেখে থাকি, এবং আপনাদের কিছু ভারী কালেকশান দেখাচ্ছি যেগুলো একটু ওয়েটের মধ্যে কিন্তু খুবই মজবুত এবং শক্ত সামর্থ্য হবে। দেখুন 5 গ্রাম 80 মিলি, এগুলো সবই সকেটের ওপর। আপনারা চাইলে এগুলো ওজন চেক করেও নিতে পারেন। এগুলো পিন করা থাকে, পিনগুলো খুলে ওজন করেও দেখিয়ে দেওয়া হয়। SB JEWELLERS আপনাদের কাছে নিয়ে এসছে নতুনত্ব জেন্টস আংটির কালেকশান। 15ই আগস্ট সামনে আছে, তাই 15 আগস্ট উপলক্ষে আমাদের বিশেষ ছাড় দেওয়া হচ্ছে। 12টা থেকে 4টে অবধি ওল্ড গোল্ড এক্সচেঞ্জের ওপরে মজুরি ফ্রি আছে 15ই আগস্টের দিনকে। আমরা এই অফারের নাম রেখেছি আজাদি অফার। তো আপনারা যদি 12টা থেকে 4টের মধ্যে আসেন 15ই আগস্টের দিনকে, আপনারা মজুরি ফ্রি পাবেন। কিন্তু সেই ক্ষেত্রে মনে রাখবেন ওল্ড গোল্ড এক্সচেঞ্জের ক্ষেত্রে মজুরি ফ্রি। আর না হয় আমাদের এখানে 4 গ্রামের ওপর থেকে প্রতিটা অর্নামেন্টসেই আপনারা 8% Making Charge পেয়ে যাবেন। হিউজ স্টক এসছে, স্টকের কোনো প্রবলেম নেই। নতুনত্ব ডিজাইন এসে থাকে আমাদের কাছে, সেগুলো পাবেন। এবং আমাদের ডিজাইনার দ্বারা ডিজাইন আমরা বানিয়ে থাকি এবং ম্যানুফ্যাকচারিং করে থাকি। কিছু আংটির কালেকশান আপনাদেরকে দেখাচ্ছি। যেমন দেখুন এই আংটিটা কত সুন্দর জালি কাজ করা আছে, আর ওপরে একটা ওঙের ডিজাইন করা আছে। এটার ওজন আসছে 5 গ্রাম 420 মিলি। আর আমাদের প্রতিটা গয়নাই HUID যুক্ত হলমার্ক। লাইট ওয়েট Jewellery শেষ নাম SB jewellers. দেখুন 2 গ্রাম 50 মিলিতে কত সুন্দর একটা বক্স আংটির কালেকশান। এটা 23 নম্বর মাপে আছে। যারা হালকা ওজনের আংটি গিফট করতে চাইছেন এই আংটিগুলো খুবই ভালো হবে। আংটির কালেকশানগুলো দেখুন, একটু কাস্টিংয়ের ওপরে আছে, একটু ওয়েটের মধ্যে কাস্টিং সলিড রিং। এটা ডেলি ইউজের জন্য খুবই ভালো। 4 গ্রাম 740। এটা যেমন দেখুন 5 গ্রাম 240। এটা আছে আপনার 6 গ্রাম 360। ডিজাইনটা একটু দেখিয়ে রাখি, একটু ডায়মন্ডের মতন, কিন্তু এগুলো সব এডি দেওয়া আছে। একটু সলিড রিং কাস্টিংয়ের ওপর। যারা ডেলি ইউজের জন্য খোঁজেন জেন্টসে, তাদের জন্য এই কালেকশানগুলো খুবই ভালো হবে। 5 গ্রাম 930 মিলি এই আংটিটার ওজন আছে। আজকে বাজার দর অনুযায়ী মোটামুটি 40 থেকে 45 হাজার টাকার মতো আসবে। এগুলো একটু হালকার ওপরে, যেমন ধরুন সিলের ওপরে আছে 1 গ্রাম 770, এটা আছে 1 গ্রাম 790 মিলি। বুঝতে পারছেন কত হালকা। এবং ওপরের টালিটা দেখুন অনেকটাই বড়, আপনার ওজনের তুলনায় অনেকটাই বড়। এটা দেখুন 1 গ্রাম 790 মিলি, এক পিস জেন্টস আংটি। আমাদের অ্যাড্রেসটা আপনাদের বলে রাখি, 143/1/A, Narasingha Dutta Road, Howrah Kadamtala বাস স্ট্যান্ডের অপোজিটে, ফার্স্ট ফ্লোর। বাস স্ট্যান্ডের অপোজিটে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া ব্যাংকের পাশের বিল্ডিং, ফার্স্ট ফ্লোরে আমাদের শোরুম অবস্থিত।